গাইজ, আজকে আমি যাচ্ছি একটা জায়গায়, তোমাদের সেই ব্লগ দেখাবো। আর জায়গাটা হচ্ছে চড়ার পার্কে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমাদের পুরো একদম আমরা যেখানে বসি সেখানে তোমাদের দেখাবো। সব রেডি হয়ে বসে রয়েছে, আর এখন একজনা রেডি হয়নি, তারপরে আমরা সব মিলে বেরিয়ে যাব। চলো, আমরা অবশেষে বেরোলাম, আর তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করব। এখন চলো পুরো দেখা হচ্ছে গেট চন্দ্র মন্দির, দেখো তোমরা।
গাইস, এই গাড়িটা আমাদের, আমার বাবা দিয়েছে ওই লোকটাকে।
গাইজ, এখন আমরা সর্ষে বাগান দেখছি, তোমরাও দেখো আমার সাথে।
আর এই গাড়িটা আমাদের, আমার বাবা 2 লাখ টাকা দিয়ে কিনে দিয়েছে, আমি ওনাকে দান করেছি।
সামনে গরু দাঁড়িয়ে আছে, এর জন্য আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি। আমরা চড়ার পার্কে পৌঁছে গেছি, আর এখানে সব মিলে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে গাড়ি এখন পার্ক করবে, তোমরা দেখতে থাকো। সব ঢুকছে, আমিও ঢুকে পড়ি। চলো তোমাদের সাথে সব শেয়ার করছি আস্তে আস্তে। চলো দেখো গাইজ, এখানে কত গাঁদা গাছ, আর এখানে তো সব তৈরি হচ্ছে। দেখো গাইজ, এখানে আছে দোলনা, আর ওখানে আছে ওই সিসা আর ঘোড়া, সব কিছু আছে। তোমাদের সাথে সব শেয়ার করবো, চলো। আর ওখানে আছে স্লাইড। গাইজ, এই দেখো, এটা কে জানি,
এটা কে জানি? এটা মধু পাতলি।
এটা ভীম।
আর হিম একটু দোলনা খাই নিতে তো।
চলো, সব দাঁড়িয়ে আছে। আর এখান থেকে সব পদ্ম ফুল, গাঁদা ফুল, আর এখানে সব আছে। আর গাইজ, আমরা লেবু ছিঁড়তে এসেছি, লেবু। তোমরা দেখতে থেকো সব ভিডিওটা। আর এখানে আগে আগে এগিয়ে যাচ্ছে। গাইজ, এই দেখো লেবু খেয়ে তোমরা দেখতে পাচ্ছ?
লেবু খেয়ে তোমরা দেখতে পাচ্ছ?
এই দেখো, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো কত বড় বড় লেবু আমরা ছিঁড়বো আসার সময়, তোমরা দেখতে থেকো। বড় বড় লেবুগুলো ছোট। এখন হাতি শুদ্ধ একটা ছবি তুলবো, রিলসও বানাবো। আর এখানে কত সুন্দর সুন্দর টগর গাছ। আর এই যে এখানে চিনতে পারছো, যারা চিনতে পারছো তারা কমেন্ট করে বলো কে এটা।
বল একটুখানি আসতে বল, ফোনটা নিয়ে।
আর চলো গাইস, কয়েকটা রিলস ভিডিও বানিয়ে আর ছবি তুলে আমরা এখন আবার চলে যাচ্ছি। মানে এখন আরেকটু ঘোরা বাকি আছে, এখন পার্কে টার্কে সব চড়বো, তোমাদের সাথে সেই ব্লগও শেয়ার করবো। আর মিনি ব্লগ তোমরা দেখতে অবশ্যই ভুলো না। খুব ভয় করছে গাইস, এখন দেখাতে পারো। দেখো আমি কারো পরে চেপেছি, তোমরা দেখে নাও মুখটা। একটু ঘুরাই ঘুরাই
বলছে ঘুরাই ঘুরাই ঘুরাবি কবো
পাচ্ছি না ঘুরাতে।
ঘুরাই দাও না একবার।
এখন আমরা এই ঢেকিতে উঠে মজা নিচ্ছি, ঢেকিতে দেখি আর কে কে ওঠে। আমি এখন ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি এই বড় ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে। এখন টাটা জানাচ্ছি।